ব্যবসার ক্যাশ আমি দেব, আপনি ঠিক মতো হাসি দিন তাহলে আমি ব্যবসা ক্যাশ দেব।
হ্যাঁ,
হ্যাঁ,
উনি হাসি দিছে। কেমন আছেন বাজান? বাজান এগুলো কি
এগুলা প্লাস্টিকের বোতল।
প্লাস্টিকের বোতল?
জি জি
নামান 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 নামান। ব্যবসা করেন?
জি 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 জি।
আমরা বাড়ি কই?
বাড়ি আমি পূর্ব মালিডাঙ্গা, পূর্ব মালিডাঙ্গা, মালিডাঙ্গা।
হ্যাঁ, পূর্ব মালিডাঙ্গা। প্রতিদিন কয়টি ইনকাম তা হ্যাঁ?
এটা চার পাঁচশো থাকে।
সাড়ে পাঁচশো টাকা হ্যাঁ।
জি জি জি।
আজকে কম হয়েছে?
আর তো কম হয়েছে, আধা কম হয়েছে, আধা কম হয়েছে।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে আছে, মেয়ে আছে, ছেলে তিনজন।
ছেলে কজন? ছোট না বড়?
ছেলে ব্যবসা করে আছি।
আপনারা কুচ খবর রাখা দেয় টাকা পয়সা?
হ্যাঁ হ্যাঁ, খোঁজ খবর। হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা এটা করতেছি, চলতা ধান চলতেছে, করতেছি।
হ্যাঁ, টাকা পয়সা দেয়। টাকা পয়সা দিলে তো আপনি এই ব্যবসা করুন কে?
সেখানে তো নাই করে করবার। জি জি জি, এটা করে না হয়।
ছেলেরা না করে। অর্থ সম্পদ আছে, বাড়ি বিড়া জায়গাটা আছে।
বাড়ি বেড়া আছে। জি জি, বন্ধ হয়ে জমি নেই, বন্ধ হয়ে জমি নেই।
এই ব্যবসাটা করলে কয় টাকা ক্যাশ লাগে?
এটা হাজার হানি লাগে, এক হাজার টাকা।
এক হাজার টাকা পুঁজি দিয়ে চার পাঁচশো টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ইনকাম সম্ভব। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
যারা বেকার আছে তারা করতে পারে, ঠিক না? হুম, বুঝলাম। দিছে বাড্ডা ওজনটা দেখি।
ওজন আধা মাল পাইছি না তো, আধা মাল পাইছি না তো, আধা তো মাল কম।
হ্যাঁ,
ওজন আছে মোটামুটি ভালোই।
চল্লিশ কেজি হবে, এরকম হবে আর কি। আচ্ছা, আপনার বয়স তো অনেক হয়েছে বাজান।
হ্যাঁ, বয়স পঞ্চাশে উঠে হয়েছে, পঞ্চাশে উঠে।
হ্যাঁ, তো এই ব্যবসাটা তো আপনার মানাই না, বয়স পঞ্চাশ উপরে রয়েছে।
জি, এটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
হ্যাঁ, তা আপনার যদি ক্যাশ থাকে ব্যবসা বাণিজ্য করার জন্য, তাহলে অন্য জায়গাতে একটা ব্যবসা বাণিজ্য আপনি করতে পারেন।
জি জি, হ্যাঁ, করতে পারবো।
হ্যাঁ, এটা তো আপনার এটা বোঝা বাড়ি জিনিস, এই বাড়ি জিনিস দেয়া আপনার এই বয়সে এটা মানায় না।
হ্যাঁ, বোঝাই না। জি জি, মানে না।
মানায় না,
হ্যাঁ, জি
মানাই?
না মুরব্বী মানুষ না, বয়স্ক হয়েছে
মুরব্বী মানুষ, আমার বাহার মতো দেখা যায়।
জি।
হ্যাঁ, তা আপনি অন্য অন্য ব্যবসা করবেন,
কোরআন যাবো না, ক্যাশ নাই, ক্যাশ না, ক্যাশ নাই।
ক্যাশ নাই? হ্যাঁ,
ক্যাশ মালিয়া কিছু দেয়, পরে এটা খরচ হয়েছে
ও
মালিকানা
মালিকানা করে। হ্যাঁ, আমার ক্যাশ টাকা দেয়।
মালিককে আপনাকে টাকা দেয়, ওই টাকাতে আপনি ব্যবসা করেন, আর আর ইনকামের টাকাটা আপনি রেখে দেন,
হ্যাঁ, ব্যবসা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটি লাভ হয় এটা আমার রেখে দেয় মালিকরা বোঝায়।
আর ক্যাশটা মালিককে বোঝাই দেন মাল সহকার।
হ্যাঁ
বুঝলাম বিষয়টা। তে দৈনিক
মূলত ক্যাশ উনার না, ক্যাশ মালিকের, বেচে কিনে দেয়, কাকারে হাজিরা দেয়।
হুম, মালিকের। হ্যাঁ, হাজার
এখন আজকে যে উনি বলছে ইনকাম কম হইব,
আর ইনকাম কম, মাল মাল পাইছি না, মাল কম।
হ্যাঁ মাল পাইছেন না? তো ব্যবসা করলে কয় টাকা ক্যাশ লাগে?
এটা হাজার হানি লাগে। ধরুন পাঁচটা জিনিস লয়ে গেলে মানে বুট চানা একটা বুট প্যাকেটের দাম একশো টাকা, চেনাচুর একশো টাকা, বুট একশো টাকা, মনাকা একশো টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা। এখন এই ব্যবসাটা ছাড়া আপনি একটা বাজারে গিয়া ব্যবসাটা করবেন ছোটোখাটো করিয়া, ঠিক আছে?
হ্যাঁ, করুন যায়।
কয় টাকা লাগে?
এটা ছোটো বড় ব্যবসা করলে হাজার তিন হাজার তিন চার হাজার টাকা লাগবো। ছোটো যে কোনো ছোটো করে পানের ব্যবসা করলে, পানের ব্যবসা করলে, যদি ইয়ার ব্যবসা করলে এটা তো নিচে পাঁচ হাজার নিচে হয় না, তিন চার হাজার লাগবো।
হ্যাঁ, আবার বলেন। হ্যাঁ, তিন চার হাজার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো ব্যবসা করলে না।
এই ক্যাশ আপনার নাই, বাজারে বয়ে ব্যবসা করতে পারেন না।
জি জি
হ্যাঁ, আর আপনার যদি ক্যাশ থাকতো তাহলে এই ব্যবসাটা আপনি, এই বাড়ি ব্যবসাটা আপনি করতেন না।
হুম, এই এইটা আয় করলাম করলাম করতাম না।
হ্যাঁ,
হ্যাঁ,
ক্যাশ নাই বিদেই করতে পারে না,
এটা কথা।
ক্যাশ নাই বিদায় করতে পারে না।
করতে পারে না। এই ওজন জিনিস কান দিলে ঘোরাঘুরি করুন লাগে, ময়লা ময়লা।
প্রায় চল্লিশ কেজি ওজন হইব। আর ওনার বয়স পঞ্চাশ উপরে।
এই পঞ্চাশের উপরে
পঞ্চাশের উপরে
উনি টাকার কথা কই বাড়ির,
বাড়িতে।
বাড়ি
আমার বাবা বাড়ির তাহে টুকটাক আমরা খরচ দেই, ব্যবসা বাণিজ্য করতেছে। আচ্ছা যাই হোক, ব্যবসা করা শূন্য, ছোট হোক বড় হোক ব্যবসা।
হ্যাঁ, ব্যবসা সুন্দর। হুম
হ্যাঁ, এখন আপনার যে ক্যাশ নাই, এখন কি করতে পারি আমরা?
জি। আনে আসলে কি করবেন এখন?
হ্যাঁ,
কে কি করবেন?
ব্যবসার ক্যাশটাকে আমি দিয়ে দিতাম।
কেস ব্যবসা করে দিলে তো
দেখুন ভাই, আপনি তো অনেক গরিবের পাশে তাও হইন।
হ্যাঁ হ্যাঁ
চাচা যখন কইছে ক্যাশের লাগে ব্যবসা করতে পারতেছে না, তো দেন দেখেন একটা ছোটখাটো ব্যবসা যদি কাকা করতে পারে এই বয়সে বোঝাটা না লইয়া, তাহলে আপনার জন্য কাকা দোয়া করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরকার।
কাকা একটু শান্তিতে থাকবো আর কি।
জি জি জি, দরকার তো না ওটা।
দোয়া করবেন। ব্যবসার ক্যাশ আমি দিয়াম। কত বলছে?
জি
তিন চার হাজার,
দু তিন হাজার, তিন চার হাজার বলছি।
হ্যাঁ হ্যাঁ, তিন চার হাজার।
তিন চার হাজার বলছে। ব্যবসার ক্যাশ আমি দিলাম, আপনি ঠিক মতো হাসি দিন, তাহলে আমি ব্যবসা ক্যাশ দিলাম।
হ্যাঁ
হ্যাঁ,
উনি হাসি দিছে, টাকা কথা শুনে উনি হাসি দিছে। তো ব্যবসা করবেন আজকের পর থেকে এই ব্যবসা করবেন না, বাজারে করবেন।
জি আচ্ছা আচ্ছা,
এই ব্যবসাটা আপনার জন্য মানায় না।
মানায় না। হ্যাঁ
অনেক পরিশ্রম হয়ে যায়।
তাই উনি টাকাগুলো আমি বের করি। হ্যাঁ,
হ্যাঁ দেন, আপনি তো অনেক লোকের গরিব লোক পাশে দাঁড়ান। কাকার
টাকাও দেওয়া যায় আজকে শর্ট গনি, আরেকবার একটু হাসি দিন।
আচ্ছা, বলো।
কাকার হাসিটা অনেক কষ্ট আসলে।
এক হাজার ধরেন, এক হাজার, দুই হাজার,
বাটা নিচে রাখবেন, বাটা নিচে রাখবেন।
হ্যাঁ তিন হাজার, চার হাজার, চার হাজার টাকা আমি আপনার ব্যবসার ক্যাশ দিয়ে দিলাম। ঠিক আছে?
আচ্ছা
আমার বাবা আমাকে দুশো বিশ টাকা পুঁজি দিছিল ব্যবসা করার জন্য, সুপারি বেচা আমার মা আর কি দিছিল, সেই টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করছি, শুরু থেকে বড় হয়েছি।
জি, ব্যবসা করো সে। আচ্ছা জি, বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? তারপরে মহাজন হয়েছি, বিভিন্ন জেলা জেলায় টাকার টাকা মাল বেচছি।
আচ্ছা
সে সেই পুঁতে আমি আপনাকে ক্যাশ দিয়ে গেলাম।
হ্যাঁ, কে চার হাজার টাকা ক্যাশ দেবে।
আল্লাহর কাম বলা যায় না, ঠিক আছে?
জি জি,
আল্লাহ কারে কই রাখে
জি
এটা ঠিক আছে।
বলা যায় না।
হুম হুম
হ্যাঁ, মানুষ তিলেকে বাদশা তিলেকে ফকির।
তিলের ফকির। জি
সেই সন্তান আজকে ভালোবাসার টানে আপনি আমার বাহের মতন, ঠিক আছে, একই বয়স হবে,
জি জি জি
হ্যাঁ,
ঠিক আছে?
হ্যাঁ,
চার হাজার টাকা দিয়ে গেলাম, আপনি ব্যবসা করবেন বাজারে,
বাজারে বসে
বাজারে ব্যবসা করতে।
ঠিক আছে?
জি জি
এখন আর একটু হাসি দিন, আমি বাজার জায়গা, আপনি খুশি তো?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এই ব্যবসা আর করবেন না আপনি।
খুশি খুশি।
বাড়ি জিনিস আপনি বাইরে
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
দিছে যাতে আপনি দোকানে বসে বাজারে বসে যাতে সুন্দর করে ব্যবসাটা করতে পারেন, গুছায় যাতে আপনার কষ্টটা না হয়।
হ্যাঁ, বাজারে বেশি। আচ্ছা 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 আচ্ছা।
দেখেন কিনোদিন তো কিনোদিন তো প্রায় মনে হয় ষাট কেজি হয়ে যায়।
ভাই কষ্টটা আপনার সহ্য ভালো লাগছে না।
হ্যাঁ জি, হয়ে যায়।
হ্যাঁ, ষাট কেজি সত্তর কেজি হয়ে যায়,
উনি এই বাড্ডা নিয়ে যায়,
জি জি জি
অনেক কষ্ট।
উনি আইসি এই বন্ধ থেকে দেখা তো আমি দেখছি প্রায় মনে হয় আধা ঘন্টা যাবত আমি দাঁড়ায় রয়েছি, উনি আসছে, তারপরে ওনার সাথে কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ জি।
এই যে কাজটা করলাম বাজান, ভালো করছি না?
হ্যাঁ, আল্লাহ আমি দোয়া করতাম না বেড়া, আমি দোয়া করলাম আল্লাহ রাস্তা দোয়া করলাম যে চাচারে আল্লাহ উচ্চ ভালো রাখে, সুস্থ রাখে।
হ্যাঁ, ভালো রাখে, সুস্থ রাখে।
জি জি হ্যাঁ, দোয়া করেন।
আমার যারা কাজগুলা দেখে তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই দোয়ায় ইনশাল্লাহ আমি আরো ভালো ভালো কাজ করতে পারবো, ঠিক না বাজান?
জি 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 জি
আপনাদের মতন অসহায় যারা আছে, টাকা ছাড়া অনেক জায়গাতে আছে, ব্যবসা বাণিজ্য করতে পারে না।
ব্যবসা করতে পারেন। হ্যাঁ
আজকে আমার মাধ্যমে আপনার টাকাগুলো হয়ে গেছে, ব্যবসা করবেন আপনি বাজারে।
হ্যাঁ, ব্যবসা বাজারে।
আপনার ক্যাশ নাই, অর্থ সম্পদ নাই, ছেলেরা মনে হয় ঠিক মতো দেখে না।
হ্যাঁ হ্যাঁ, তো সম্ভব। হ্যাঁ, ঠিক মতো দেহে না করে না করে তো আমি করি। আমার মেয়ে আছে একটা, ব্যবসা দিয়েছি, হেন তো দেখশন করুন লাগে।
হ্যাঁ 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 আরে এখন আপনার আজ থেকে
ছেলের তো খালি খাউন দেয়
হ্যাঁ, বারো বছর।
ইনকামের হারটা কিন্তু বাড়বো। আপনার ক্যাশ ছিল এক হাজার, এখন হবে
হ্যাঁ, চার হাজার
চার হাজার।
চার হাজার টাকা।
চার হাজার ব্যবসা করে।
তাই ওই টাকাতে আপনি ব্যবসা করবেন। আপনি যে বাজার ব্যবসা করবেন, হ্যাঁ, এটা কোন বাজারও?
জি, এটা বালিখা বাজার। জি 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 আচ্ছা আচ্ছা
বালিকা বাজারও। আমি যাব, আপনাকে খোঁজ খবর রাখবো, আমি লাগলে আবার আমি আপনাকে ক্যাশ দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ব্যবসা চালু করেন ভাই, আর আপনাকে গ্যাস দিবে,
আচ্ছা আচ্ছা
ক্যাশ দেবো, আমি ক্যাশ দেব।
কিন্তু এই ওজনের কাজটা আর করবেন না।
আচ্ছা
এই ওজনের কাজটা করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরেন এই ব্যবসা মানে যারা বয়স কম,
এক বয়স।
বয়স্ক, হ্যাঁ হ্যাঁ, ইয়াং বয়স, ইয়াং বয়স।
ইয়াং বয়স, এই ব্যবসাটা আপনার জন্য না।
হ্যাঁ জি, আচ্ছা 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 আচ্ছা, দোয়া করি, দোয়া করি।
বাজান আর একটু হাসি দিন যাই, আমি আমি খুশি। দেন গা, দেন গা, একটু বাসায় দিই, ধরো তো।
না না, বাসায় না, বাসায়।
আমরা তো বাজান কষ্ট লাগতেছে বাজান।
বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো। বাবা।